তুই এমনি বললে বিয়া
লাইট দাও তো, লাইট দাও।
এই শোনো,
জানো তো কই দিছি না একটা আমি না
এক কথার উপরে থাকো তাই হবে।
বাদ দাও, বাদ দাও না। তুমি মানে সত্য কথা বলো।
হ্যাঁ।
এখন জেল ফাঁস মানুষের জন্য একটা কথা আছে, শয়তানের তাড়নায় হোক তুমি যেভাবে হোক যেটা করছো তুমি সত্য কথা বলো।
আচ্ছা, আমি সটাইছি।
সটাইছো? কেন সটাইলা? মানে কোন শব্দ সটাইলা কেন?
ক আতি ক, আমি আছি নি, ক, কেউ কিছু করবো না, ক।
যে সত্য এটা, মিথ্যা কথার কোনো আশ্রয় নেবে না কিন্তু।
কেউ কিচ্ছু করবে না, তুমি কেন সটাইছো?
কারণ আমার বাবার সাথে ঝগড়া হয়েছে।
ঝগড়া তোমার আব্বুর সাথে? তোমার আব্বুর সাথে ঝগড়া করে তুমি কোন সব সটাইলা কেন?
কারণ আমি বিয়ে করতে চাই, আমার করা যায় না।
এটা সমস্যা। বিয়ে করাই দেয় না, এই জন্য তুমি কোরআন শরীফ সরাইছো।
বিয়ে করলে তো তিনটে কলমা কবো, তখন কি করবি? আল্লাহ তো বিচার করবো।
কও
এই জন্যই।
লাত্তিতে কোনো মারছস ধান খাতে না গোবরের উপর ফেলাই দিছস?
উনি আসছিল।
হ্যাঁ, এতক্ষণ যে তো কথা বাইর করলাম, এতক্ষণ তো দুই নম্বর কথা কইলি, এখন আবার সঠিক কথা কইলি গে।
উনি আসছিল।
আচ্ছা যাই হোক, এখন তোমার মাথা মস্তিষ্ক সব ঠিক আছে? সব ঠিক আছে?
না, এক বছর ধরে পাগল, এক বছর
পাগল। আমার মাথা বেরেন শর্ট, এই সময়তে ভালো লাগে, সময়তে ভালো লাগে না।
তুমি কি সাতজন এরকম কথা বলছো যে?
হ্যাঁ বলছিলাম, কারণ আমার মাথায় কাজ করে না, মাথা মানে কিরম কিরম ঠেকে।
যাই হোক, তুমি কি বলছিলা যে এটা সরাইলে আমার শরীর পাতলা হয় এরকম?
এটা বলছে হুজুর।
হ্যাঁ বলছিলাম।
বলছে।
হ্যাঁ
উনি বলছে এটা, ও মিছা কথা বলছে, মিছা কথা বলছে।
কথা বলো না তুমি।
বলছিলাম, কারণ আমার শরীর ভালো ঠেকে না, মানে আমি সত্য কথা বলছিলাম যে সরাইলে ভালো থাকে, কিন্তু আমি তো বলিনি।
এখন মূল কথা, সত্য কথা বলবা, তোমার আল্লাহ মাফ করবে, পাবলিকও মাফ করবে। তোমার যে আচরণটা করছো কোরআন শরীফ লাগছে না, এর পিছনে কারো প্ররোচনা আছে কিনা?
হয়, এক বছর ধরে পাগল। এই কথা জীবনে বলে না, শুনে
কেউ তোমাকে এটা করতে বাধ্য করছে বা উৎসাহ করছে?
না না না, কেউ বাধ্য করে না।
কেউ উৎসাহ করছে?
তুই নিজেই?
আমি নিজেই।
তুমি নিজেই?
আমি নিজে।
তুমি মানে কেউ বাধ্য করে নাই?
না, কেউ না।
সত্য?
সত্য, আল্লাহর কসম বলতে পারবো।
মানে তুই নিজে নিজে ঠিকই এরকম।
তোমার তোমার আল্লাহর কসম এখন কেউ বিশ্বাস করবো পাগল?
তুই কোরআনকেই লাত্তি মারছিস, কোরআন কার?
কোরআন তোমার আল্লাহর কসম কেউ বিশ্বাস করবে?
কোরআনের দুয়ার অক্ষরের পানি খেয়ে তোর এতটুকু সুস্থ হয়েছিস, তার লগে বেইমানি করস, তাহলে বাপ মায়ের লগে কি করস তুই?
তাহলে তুমি শেষ কথা, কোরআনে লাত্তি মারছো?
হ্যাঁ।
লাত্তি মেরে ফালাই দিছো?
হ্যাঁ।
তোমার বাপ তোমার বোনটে দেখছে?
হ্যাঁ।
মানে এটা আউল করে রাখছিল তোমাকে বাঁচার জন্য।
হ্যাঁ।
এখন তুমি সত্য কথাটা বললা, তাই না?
এই নুরি,
অত কথা না। আমি কই বেদবি তো করছে বাজারের মধ্যে, বাজারের মধ্যে করছে উনি।
তাই না? তুমি পাইছে গেলা।
নাহলে এতক্ষণ ভিনিশ হয়ে যাইতা।
আমি না তাহলে শেষ করে দিলাম তো।
হ্যাঁ।
বাজারের মধ্যে তো বেদবিটা করছিস।
কোরআন খেয়ে শটাইলে নাকি ওর শরীর পাতলা হয়।
চুপ।